বেআইনিভাবে বালি পাচারের অভিযোগে এক ব্যক্তিকে গ্রেপ্তার করল খানাকুল থানার পুলিশ। সূত্রের খবর, মুন্ডেশ্বরী নদী থেকে অবৈধভাবে বালি তোলা ও পাচারের খবর পেয়ে সোমবার গভীর রাতে নতিবপুর এলাকায় হানা দেয় পুলিশ। সেখানে একটি পিকআপ ভ্যান সহ প্রায় 100 সিএফটি বালি ও এক ব্যক্তিকে আটক করে। পুলিশের পক্ষ থেকে পিকআপ ভ্যান সহ বালিও বাজেয়াপ্ত করা হয়। ধৃত ব্যক্তির বাড়ি খানাকুলের বলপাই এলাকায় বলে জানা গেছে। তবে তদন্তের স্বার্থে পুলিশ ধৃতের নাম পরিচয় প্রকাশ করেনি। মঙ্গলবার সকালে ধৃত ব্যক্তিকে আরামবাগ মহকুমা আদালতে পেশ করা হয়। অবৈধ বালি পাচার রুখতে এলাকায় নজরদারি ও অভিযান আরও জোরদার করা হবে বলে পুলিশ সূত্রে খবর। news aaj bangla, খানাকুল।
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার। সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fittings, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ 8170926495 অথবা 7363023971।
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।